আগামী দশ তারিখ আইএসএল এ নিজেদের ঘরের মাঠে Mohun Bagan নামছে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে। তার আগে আজ দলের বেশ কিছু ফুটবলারের আপডেট নিয়েই এই ভিডিও। ডার্বির পর আজ অনুশীলনে নেমেছিল গোটা দল, তবে অনুশীলন করেননি ডার্বিতে চোট পাওয়া আনোয়ার এবং হামিল। মনে করা হচ্ছে হায়দ্রাবাদ ম্যাচে এই দুই ফুটবলারকে খেলানোর ঝুঁকি নেবেন না কোচ অ্যান্তনিও লোপেজ হাবাস, যাতে পরবর্তী গোয়া ম্যাচে তেরো তারিখে ফুল ফিট এই দুই ফুটবলারকে পাওয়া যায়। কার্ড সমস্যার জন্য এমনিতেই সাদিকু এবং টাংরিকে হায়দ্রাবাদ ম্যাচে পাওয়া যাবে না। তবে আজকের অনুশীলনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো অনুশীলনে যোগ দিলেন হুগো বুমোস। ডার্বিতে কোনো এক অজ্ঞাত কারণে এই ফুটবলারকে দলে রাখেননি কোচ আন্তনিও লোপেজ হাবাস। মনে করা হচ্ছে যে মতের অমিলের কথা যে উঠে আসছিল তা দূরে সরিয়ে রেখে আপাতত দলের স্বার্থে এখন তারা একজোট হয়ে কাজ করতে চাইছেন। দেখার বিষয় শেষ পর্যন্ত হায়দ্রাবাদ ম্যাচেই দলে প্রত্যাবর্তন হয় কিনা হুগো বুমোসের, সেই দিকেই নজর থাকছে গোটা মোহন জনতার।